আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। ফুলকপি দিয়ে মাছ দিয়ে পাকাবো। ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি আর শুটকি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ইচা মাছ, চিংড়ি মাছ নিয়েছি, শুটকি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, রসুন নিয়েছি। এগুলো শুটকি বোনা করব। আর এখানে আমি মাছগুলো অলরেডি ধুয়ে নিয়েছি। এই মাছগুলো এটা সাগরের মাছ, সিল্কে ভালোভাবে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা চামটাটা তুলে নিয়েছি ভালোভাবে। এখন আমি নুন মরিচ দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে মেখে ঝুঁকে নিচ্ছি। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এই দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুনকে আমি শুটকির সঙ্গে দিব, শুটকি বোনার সঙ্গে। আর এখান দিয়ে আমি এদিকে চুলাতে মরিচগুলো সিদ্ধ করে নিচ্ছি। আজকে ব্লেন্ডারে পিষে নেব তার জন্য। তো ব্লেন্ডারে এই মরিচটা একটু সিদ্ধ করে নিলে আমার জন্য ইজি হয়, যে বিচিগুলো আছে দানাগুলো, এই দানাগুলো থাকবে না, ভালোভাবে ব্লেন্ডারে ফ্রেশ হয়ে যাবে। কাঁচা মরিচও এটার সঙ্গে দিব, ভালোভাবে দিয়ে আমি ব্লেন্ডারে পিষে নেব। এই বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, শুটকি বোনার দেব। এখানে কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ছোটো ব্লেন্ডারের ভিতরে আমি মরিচগুলো সবগুলো ঢেলে নিচ্ছি। এটার সঙ্গে আমি এখন দিয়ে দিব শুটকিগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শুটকিটা দিয়ে দিচ্ছি মরিচের সঙ্গে। শুটকিটা দিলে কি হয়, এটার সঙ্গে যে কাঁটাটা থাকবে একদম ভালোভাবে ফ্রেশ হয়ে যাবে, কাঁটাটা থাকবে না। এখন আমি একটা এখানে ফ্রাই প্যান চড়াইছি, দেখতে পাচ্ছেন। ফ্রাই প্যানে এখন তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি মাছগুলো ভেজে নিচ্ছি, একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি দোনো পিসটে ভালোভাবে উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছেন দোনো পিসটে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। আর আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি দেখবেন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট করে যাবেন। এদিক দিয়ে আমি একটা প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন প্যানটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি তেলটা ঢেলে দিব। এখন আমি তেলটা ঢেলে দিলাম, দিয়ে ফুলকপিগুলো আমি একটু হালকাভাবে ভেজে নেব। ফুলকপিটা হালকাভাবে ভেজে নিলে তরকারিটা টেস্টটা অন্যরকম আসে। হালকা একটু হলুদও দিয়ে দিলাম আমি, একটু হালকা করে একটু লবণও আমি উপর থেকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন লবণ একটু করে দিয়ে দিচ্ছি আমি। তো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এগুলো আমি এখন তুলে নিব, নিয়ে আবারও দেখতে পাচ্ছেন প্যানটা চড়ালাম, এখন তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন হাফ চা চামচ আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, হালকা একটু পানিও দিয়ে দিলাম।
তো এখন আমি মশলাগুলো দিব, দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এক চামচ মরিচের গুঁড়ো, দু চামচ মরিচের গুঁড়ো আজকে আমি ইউজ করতেছি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ পরিমাণে দেড় চামচ পরিমাণে আমি লবণটাও আজকে ইউজ করলাম। আর আপনারা চাইলে আপনারা কতটুক লবণ খেতে চান আপনারা এরকমভাবে দিয়ে দিতে পারবেন। হালকা একটু আমি এখন পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি ভালোভাবে ভুনা করব, তেলটা যেন ভালোভাবে উপরে এসে যায়, দেখতে পাচ্ছেন। আর এখন আমি ঢাকনা ইউজ করব না, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হয়ে গেল মশলাটা। এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো ভালোভাবে ঢেলে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আমার হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন ঢাকনাটা ওপেন করলাম, অলরেডি একটু কষানো হয়ে গেছে। তো আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, ওই গরম পানিটা আমি ফুলকপিটাতে ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন গরম পানিটা ঢেলে দিচ্ছি। তো দেখেন একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আবারও আমি ঢাকনাটা ওপেন করব, করে এখন আমি দিয়ে দিব ভাজা মাছগুলো। দেখতে পাচ্ছেন ভাজা মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা কুচি। মাছের উপরে দিতে পারতাম, সাইডে সাইড সাইডে করে দিচ্ছি। আর একটু জিরের গুঁড়ো আমি এটার উপর থেকে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ফুলকপি তরকারি। আবারও একটা প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন এটাতে আমি তো অলরেডি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিব রসুন কুচি। প্রথমে রসুন কুচিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে তেলটার সঙ্গে মিক্স করে ভাজা করে নিচ্ছি। এখন আমি এটার সঙ্গে আবার বেগুনটাও আমি দিয়ে দিব। বেগুনটাও তেলটার সঙ্গে ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা মতো একটু হলুদ দিয়ে দিব। এটাতে তো আর কোনো মশলা যাবে না, আমি তো ওখানে ব্লেন্ডারে শুটকির সঙ্গে মরিচগুলো পিষে নিয়েছি। এখন আমি দেখতে পাচ্ছেন মরিচগুলো আমি ঢেলে দিচ্ছি। ব্লেন্ডারে পিষে নিয়েছিলাম, শুটকি সহ মরিচ একসাথে পিষে নিয়েছি। এখন আমি এগুলো ঢেলে দিলাম। দিয়ে আবারও আমার হাতের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। আর শুটকি বোনাটা অনেক স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। টেস্ট করে দেখলাম। তো হালকা একটু পানি আমি এখন দিয়ে দিলাম, কেননা বেগুনটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাও ভালোভাবে হয়ে যাবে। আর আমি একটু লবণ, স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসে গেছে শুটকি বোনা। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, আর গেরানটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো শুটকি ভুনা, বুঝছেন? দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে শুটকি ভুনা করছি। আর আপনারা চাইলে এরকমভাবে খেয়েও দেখতে পারবেন, অনেক টেস্ট হয়েছে মার্শাল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আশা করি আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। হয়ে গেল আমার শুটকি বোনা, দেখতে পাচ্ছেন। ওকে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।